হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
এই হচ্ছে আমার সকালের টিফিন বলতে পারো। প্রথমে হরলিক্স খাই, তারপর এই যে ছাতু মুড়ি খাচ্ছি এখন।
গরম পড়লেই আমি ছাতু মুড়িটা খাই, তখন আর টিফিনে অত রুটি পরোটা এসব কিছু খাই না, কারণ তোমরা জানো ছাতুতে খুব প্রোটিন থাকে। হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে।
এই হচ্ছে আমার সকালের টিফিন বলতে পারো। প্রথমে হরলিক্স খাই, তারপর এই যে ছাতু মুড়ি খাচ্ছি এখন।
গরম পড়লেই আমি ছাতু মুড়িটা খাই, তখন আর টিফিনে অত রুটি পরোটা এসব কিছু খাই না, কারণ তোমরা জানো ছাতুতে খুব প্রোটিন থাকে।
এতক্ষণ আমার কাছেই ছিল তোরা, এই জাস্ট মার কাছে গেল, কারণ প্রচণ্ড গরম লাগছে। তোরা একটু মার কাছে গেল বলে ওই জন্য আমি একটু এসিটা অন করলাম। খুব গরম লাগছে আজকে, দেখছি প্রচণ্ড রোদ, রোদের হিটটা খুব আজকে মানে, আর দেখছি ঘাম হচ্ছে খুব, তাই জন্য না দুপুরবেলা একটু খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু এসি চালিয়ে বসি। প্রচণ্ড গরম পড়েছে আজকে। জাস্ট ফ্রেশ হয়ে এলাম, তোরাকে একটু রেডি করে বিকেল মানে সন্ধ্যেবেলা একটু ওকে আবার ফ্রেশ করাই, ড্রেস চেঞ্জ করাই, তো করে এই জাস্ট নিজে ফ্রেশ হয়ে এখন একটু এসে জল খাচ্ছি। ওইখান থেকে শুরু হয়েছে কোন থেকে, এই হচ্ছে আমার বিছানা, কি অবস্থা দেখো, ঝটপট গুছিয়ে নিই।
এই যে এগুলো হচ্ছে আমার সব পুরোনো নাইটির একদম সুতির কাপড়, সব তোরার ওয়াশ করাতে মানে সব কিছু বুঝতেই পারো, বাচ্চাদের অনেক কিছুতেই লাগে একদম, এগুলো ওদের আরাম লাগে এইসব। আমাকে ডক্টরও সাজেস্ট করেছে যত পুরোনো কাপড়, নাইটি কাপড় সব কিছু রেখে দিতে, বলছে নিজেরাও রুমাল হিসেবে ইউজ করতে পারবেন, বাচ্চাদেরকেও ইউজ করাতে পারবেন। এই যে এইগুলো হচ্ছে তোরা সব কিছু মানে একদম সুতির কাপড়ের রুমাল, মানে ওকে জাস্ট দুধ খাওয়ানোর সময় এগুলো দিয়ে সব রুমাল হিসেবে ব্যবহার করি। বিছানাটা ঠিক করে আর ভালো লাগছে না, এত গরম। এসি চালালে গায়ে ঢাকা দিতে লাগে, সত্যি কথা। তোমাদের কি লাগে এসি চালাতে কি গায়ে ঢাকা দিতে? আমার তো লাগে, অভিকেরও লাগে।
বিছানা গোছানো কমপ্লিট। আর এইটা যে বিছানায় দেখতে পাচ্ছ, এটা হচ্ছে, আশা করি মায়েরা জানো যে এটা ব্রেস্ট ফিডিং করাতে খুব সুবিধা হয় এটা নিয়ে। তোমরা কিন্তু এটা কিনে নিতে পারো। আমি এটা অ্যামাজন থেকে নিয়েছি। এটাকে বলা হয় মেটারনিটি পিলো।